দুই বিঘে সম্পদের মালিক তার নামে আছে।
তুলবো কি চাচা এই লেবুটা?
হ্যাঁ চলো চলো,
সেই রকম না?
এই জ্যাকসন
এই দাদা ভাইয়ের সব এই যে এই গার্ডেনে ফ্রেশ ফ্রেশ লেবুর শরবত। আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে করছিলাম আমার চাচা শ্বশুরের বাড়িতে যাচ্ছিলাম সেই দিনের ভিডিও, চার পাঁচ দিন আগের ভিডিও। কিন্তু কখনো চিন্তাও করিনি যে এই ভিডিওটা ভয়েস ওভার করে আমাকে এইভাবে ভিডিওটা দিতে হবে। আমাদের সবারই চিন্তার বাহিরে আজকে যে ঘটনাটা আমাদের ঘটে গেছে। যাক, ভিডিওটা দিতেও চাইছিলাম না, কিন্তু আমার চাচা শ্বশুর বলতেছিল যে মানে সাথে করে করে নিয়ে নিয়ে ঘুরায় ঘুরায় দেখাচ্ছিল তার ক্ষেত খামার জমি জমা, আর বারবার বলতেছিল জেসমিন এগুলা সব তোমার ভিডিওতে তোমার পেজে দিয়ে দিয়ে দিবা। যাই হোক, সেই কারণেই ভিডিওটা ছাড়তেছি। এই মুহূর্তে আমার চাচা শ্বশুর আমাদের মাঝে আর নাই, সে দুনিয়া ছাড়ে চলে গেছে। সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের গুনাহ মাফ করে দেয়। চাচা আসসালামু আলাইকুম। ওই যে ওইটা আমার চাচা শ্বশুর। এই যে লাঠি হাতে করে যিনি দাঁড়ায় আছে উনি আমার চাচা শ্বশুর। চার পাঁচ দিন আগেও তার বাসা থেকে যাই ঘুরে আসলাম, সারা দিন কাটাইলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখাইলো। দুই দিন আগেও আমার শ্বশুর বাড়িতে আসলো, কথা বললাম, সারা দিন থাকলো। হঠাৎ করে আজকে খবর শুনি যে সে আর দুনিয়ার উপর নাই, স্ট্রোক করে মারা গেছে। আসলে মানুষের আসার সময় আছে কিন্তু যাওয়ার সময় নাই। আমরা এই খবরটা শুনে কি পরিমাণ যে শখ খাইছি মানে সেটা বলার না, যে সারাটা দিন আমাদের নিয়ে ঘুরলো ফিরলো, গল্প করলো, সব কিছু ভিডিওতে উঠালাম, আর আজকে সে দুনিয়াতে নাই। এইভাবে ভয়েস ওভার দিয়ে আমার এই ভিডিওটা ছাড়তে হবে আমি কখনো চিন্তাও করি নাই। যাই হোক, আমার চাচা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আবার লেবুর ভোট দেখো।
হ্যাঁ, সব যাবো, সব ভিডিও করবো, আসেন চাচা। তো এখন এই যে আমাদের চাচা শ্বশুর, আমার ছোট চাচা একমাত্র এই চাচাই এখন জীবিত আছে, মানে আমার শ্বশুর আব্বার এই চাচা, এই দুই ভাই এখন জীবিত আছে। তো এখন চাচা তার বাড়ি ঘর ক্ষেত খামার ভুই সব আমার এখন দেখাবেন কিন্তু চাচা, আজ কিন্তু পুরা পাবনার ভাষায় কথা হবে।
হ্যাঁ,
তো চার পাঁচ দিন আগের ভিডিও যখন করছিলাম তখন তো সে জীবিতই ছিল, কিন্তু আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি এটা বলতে অনেক কষ্ট হচ্ছে যে না, সে আর জীবিত নাই, সে মারা গেছে। উফ। আমার চাচিকে আপনি এত ভালোবাসেন, বোন নামে খ্যাত দিয়ে দিছেন।
দেড় বিঘে দুই বিঘে সম্পদের মালিক তার নামে আছে।
চাচা চাচি তো মেলা বড় লোক, তালি
মানে বড় তো খাঁটি করছে বাটা, আমার জীবন শেষ, এখন কিছু নাই।
ভালোবাসা না তা তো দিবেনই, খাইতেই তো করা লাগে জিনিস।
হুম।
তো এই যে সব এই যে গাজরের, এটা কি গাজরের ভুই?
হ্যাঁ, গাজর খাত, গাজর খাত,
গাজরের ভুই কইবেন, ক্ষেত না ভুই।
হ্যাঁ গাজরের ভুঁই, গাজরের ভুঁই।
এই দেখেন লিচু গাছ,
গাজরের ভুঁইয়ে গাজর কি চাষ করা লাভজনক?
হ্যাঁ লাভজনক তো। এটা গত বছরে পঞ্চাশ হাজার বিক্রি হয়েছিল।
কয় কি
আর ওই ওখানে দেড় বিঘা আছে,
এই দেখেন গাছে লেবু ধরে আছে।
কয় মাস লাগে এটা হইতে?
এই যে
আড়াই মাস তিন মাস লাগে।
তুলবো কি চাচা এই লেবুটা?
হ্যাঁ চলো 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 বাবা রে, তুলবা লেবু তো।
লেবু।
হ্যাঁ লেবু
এই যে দেখো কি ঘ্রাণ।
ওয়াও, দেখি।
হুম,
ছোট আম্মানি কই?
এই যে লিচুর গাছ বড় হলে না, এর ভিতরে তো হলুদ লাগানো যায়, হলুদ অবশ্য ছায়া
ওই যে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট
জায়গায় ভালো,
আসো,
আম্মানির সামনে যাব।
আচ্ছা, এই দিকে যাই, এই দিকে যাই,
হলুদ কচু।
কই নিয়ে যাবেন চাচা এখন?
এই এই দিকে যাই, আসো।
আচ্ছা,
ওই মুখটা গেছে, এই দিকে আসো।
হ্যাঁ তোমরা যাও, আমি
ওই যে মাটির মধ্যে কেমনে যাবো না, জুতাই হয়ে যাবে নি তো।
হ্যাঁ, থাক, আমরা মাটিতে ওদিকে একটু ভাই।
এই যে সব বেগুন গাছ লাগাইছে, বেগুন এখনো আসেনি না চাচা?
না আসেন, এই যে আসতে চাচ্ছি।
আসবে এখন ফুল। এই যে সব লিচু গাছ লাগায় লাগায় রাখছে। লেবু আমরা তুলে নেই কয়েকটা চাচা।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো,
শিমু তোলো, আসো। বড় বড় দেখে,
না তুলেন, সমস্যা নাই।
ওরা ভেতরে তুলে দেবেন বড় বড়।
হ্যাঁ
এখন তোমার তোলো, এক একটা হাত তোলো
বড় দেখে তো এই যে এটা বড় হয়েছে তাই না?
পাকা আছে কিন্তু, হ্যাঁ বড় হয়েছে।
হ্যাঁ, এটা বড় হয়েছে।
এই যে উপরে পাকা পাকা,
ধরে।
চল আমরা পরে এসে আবার কয়েকটা তুলে নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়না থ্রি,
এগুলা বড় হয়ে যায়।
এত বড় হয়েছে কেমনে এগুলা,
এই সব
এর থেকে বড় আছে,
তাই না?
এইসব বড় হয়।
এর থেকে, হ্যাঁ বাদামের অত
দেশি জাত।
হ্যাঁ দেখ,
দেখি
বড় বড় হয়।
ও
চায়না, চায়না লেবু নাকি?
চায়না থ্রি এগুলো,
ওরে ঘ্রাণ।
চায়না থ্রি, চায়না
দেখি।
কিন্তু এগুলা চাইতে যে এগুলা ভালো, এগুলা
থ্রি।
হুম, কিন্তু
ভালো।
হ্যাঁ চলো
এগুলা বেশি ভালো। হ্যাঁ,
বসে, এই এটা হাত তোলো,
চলো আমরা শরবত করি গা।
এটা ধরো।
এই শিমু, এই দেখো কত বড়, এটা তুলে দাও তো তুমি।
সেমু, তুমি হাত তোলো, তুমি হাতে তোলো।
শিমু পারবে না না।
এই যে
এই কোঁটা আছে, কোঁটা দিয়ে পা লাগাতো।
ওই যে ওই যে ওই যে ওই যে এই শিমু, এই যে এই যে
এই দেখো একটা, এই
এই দেখ,
ওইটা
চাচা দেখে,
দেখো, এটা লাগে
ওইটা ওইটা
চাচা এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি
আরে হাতে রাখতে পারছি না।
বাসন ব্যাগ নিয়ে আসো।
না আমরা পরে এসে তুলবো না, চলেন আগে সব দেখ, আগে এগুলাতে আমরা শরবত বানাই গা।
ওই যে ওইখানেও আছে চার পাঁচ।
সেই রকম না,
এই জ্যাকসনাইটের সেই বিশ ডলারের পাউন্ড হচ্ছে এই যে লেবু।
সেইটাই nineteen ninety nine, fifteen ninety nine এরকম করে পাউন্ড বিক্রি হয়।
ওরে আল্লাহ রে,
আচ্ছা, এই সেখানে দেখা, তারপর শরবতটা খেয়ে যাবে না।
আমরা এই লেবু দিয়ে এখন ফ্রেশ ফ্রেশ লেবুর শরবত খাবো, চাচার গাছের লেবু দিয়ে।
দু তিনটে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, আরো তোলা যাবে না।
এনটা নিয়োগ পর্যন্ত গেছে।
হ্যাঁ,
তো চাচা আমাদের আরো কোথায় যেন নিয়ে যাচ্ছে, চাচা খুব খুশি সহকারে দেখাচ্ছে। যাই হোক, আরে দেখো কত কিউট।
হুম, মার সাথে সাথে বাচ্চা।
হুম, কি আছে চাচা এদিকে?
এদিকে এই লেসুর গাছ বাউন্ডারি।
ফাইন করে ফেলাইছেন তো আপনি তো সবচেয়ে এখন ভালো আছেন গ্রামের পরিবেশে, টাটকা খাবার।
হুম, টাটকা খাবার।
এই দাদা ভাইয়ের সব এই যে এই গার্ডেন, এটা সব গাছ সব জমি এই দাদা ভাইয়ের।
হুম, দেখছো, দেখো।
তুই কোন ক্লাসে পড়ো?
খাইবে।
ফাইভে পড়ো। এই লেবু তুলে ফ্রেশ ফ্রেশ লেবুর শরবত।
লেবু পানি খাই বুঝছিস তো, ওটা আর ই করা দরকার।
সে নিজ হাতে যে লেবুগুলা তুলে দিল সেই লেবুর শরবতই আমরা খাচ্ছি। সবই স্মৃতি হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।